আজকে আপনাদের মাঝে আমি চমৎকার ডিজাইনের একটি নকশীকাঁথা এবং সেলাই শেয়ার করব, যেটা আপনারা দেখলে সেলাই করতে পারবেন। আর একদম নতুনদের জন্য কিন্তু আজকের এই সেলাইটা এবং এই ডিজাইনটা। তো আজকের এই ডিজাইনটা কিন্তু আমি এর আগে কখনোই দেখাই নাই, তো আজকে ফার্স্ট টাইম আপনাদের মাঝে শেয়ার করছি। আর আজকের এই কাঁথাটি কিন্তু একদমই সহজ একটি কাঁথা। যারা নতুন অবস্থায় সেলাই করতে চাচ্ছেন এবং কী ধরনের কাঁথা সেলাই করবেন এবং কী সেলাই দিবেন বুঝতে পারছেন না, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। তো আজকের এই ভিডিওটি সেলাই শিখতে চাইলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে স্কিপ না করে দেখতে থাকুন। তো আজকের এই সেলাইটার নাম কিন্তু চেন সেলাই। আর চেন সেলাই দিয়েও যে এত সুন্দর ডিজাইনের নকশীকাঁথা সেলাই করা যায় সেটা কিন্তু আপনারা এই ভিডিও দেখলে বুঝতে পারবেন। আর আজকের এই কাঁথাটি কিন্তু হলুদ কালার কাপড়ের উপরে সবুজ কালার সুতা দিয়ে কিন্তু এই সুন্দর ডিজাইনটা করা হচ্ছে। আর এই সেলাইটার নাম কিন্তু চেন সেলাই। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। অনেকটা কাঁথা কিন্তু হয়ে গেছে, অল্প দুই চারটা ফুল আর বাদ আছে। তো ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি। তো যারা নতুন অবস্থায় ভাবছেন কি ধরনের সেলাই দেবেন এবং কি ধরনের ডিজাইন করবেন, তো তারা দেখলে কিন্তু আসলে আপনারা আইডিয়া করতে পারবেন যে এই সেলাইটা দিলে কিন্তু এতটা সুন্দর লাগবে। তো হলুদ কালার কাপড়ের উপরে কিন্তু সবুজ কালার সুতা অনেক সুন্দর কিন্তু ফুটেছে। তো যাদের ইচ্ছা তারা কিন্তু এরকমভাবে সেলাই করতে পারবেন এবং এরকম কালার দিয়েও কিন্তু সেলাই করতে পারবেন। তো অনেক আপুরাই কালার সিলেক্ট করতে পারেন না এবং সেলাই সিলেক্ট করতে পারেন না, আবার কী ধরনের সুতা দিবেন সেটা ম্যাচিং করতে পারেন না। তো আপনারা অবশ্যই আমার ভিডিও দেখবেন নিয়মিত, তাহলে আপনারা প্রতিদিন নতুন নতুন ডিজাইন পেতে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তো যারা এখন পর্যন্ত আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর এই কাঁথাটি কিন্তু একদমই বড় সাইজের একটি কাঁথা, সাড়ে সাত গজ কাপড়ের উপরে কিন্তু এই কাঁথাটি করা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে, অনেকটাই কিন্তু সেলাই করা হয়ে গেছে বললামই তো। আসলে আমার ক্যামেরা ততটা ভালো না, এজন্য কিন্তু আসলে সৌন্দর্য বেশি সৌন্দর্য কিন্তু এভাবে বোঝা যাচ্ছে না, আসলে কালারটাও সেভাবে বোঝা যাচ্ছে না। তো বাস্তবে কিন্তু দেখতে বেশি সুন্দর লাগছে, ক্যামেরাতে সেরকম ফুটছে না মনে হচ্ছে। তো আপনাদের কাছে এই কালারটা কেমন লাগছে অবশ্যই জানাবেন এবং সেলাইটা এবং ডিজাইনটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। তো আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন।
Cruising down I five. I get ready, lost up Mulholland Drive. Steady, cruising down I five. I get ready, lost up Mulholland Drive.